স্পিডে বক্স বাজি পড়ে, কিন্তু রাস্তায় লোক নেই কেন? এরকম ফাঁকা ফাঁকা ব্যাপার কেন?
আজকে কেউ বেরোবে না,
না আজকেও বেরোনো দরকার আছে। কেন বেরোবে না? পঞ্চমী থেকে পুজো দেখতে হবে।
পুজো বলে মনেই হয়নি।
আমাদের এখানে তো মনে হয় না, চারিদিকে পুজো হলে যা হয়।
এ আমাদের ওখানেও সকাল থেকে কিচ্ছু নেই, এখন তাই বক্সটা এলো তাই।
ঠিক আছে চলো। আমরা এখন এসেছি নদীপুরে।
তুমি করু তুমি ছাড়া
নদীপুর থেকে আমরা ঠাকুর দেখাটা স্টার্ট করছি।
কখনো কঠোর পাষাণী।
একদম শেষ থেকে শুরু পর্যন্ত যাব, মানে আমাদের ওই দিকটা তারপর দেখবো।
এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো এসো মা বিপদকারিণী, এসো মা এসো জননী, এসো বিশ্বমাতা ভবানী, এসো জগৎ মাতা দয়ানি, এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো ব্রহ্মময়ী,
এখন আমরা প্রথমে নদীপুরটা এসেছি। এখানে ও ভাই পুরো একদম চিকনা হ্যান্ডসাম বয়।
আমার কি লজ্জা লাগেনি?
এসো নারায়ণী, এসো
কিসের লজ্জা তোর আবার?
না আরে কেমন কেমন লাগছে দেখো।
ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী।
তো সামনেই প্যান্ডেল দেখাচ্ছি তোমাদের, বেশ ভালোই লাগছে।
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা বহিয়া চলেছে আগের মতো করিলে আগের মানুষ গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা বহিয়া চলেছে আগের মতো করিলে আগের মতো।
এটা পুরো থার্মোকলের করেছে। এখানে যে এইগুলো দেওয়া আছে প্লেটের ওপর দিয়ে কাপ, সব থার্মোকল দিয়ে হয়েছে পুরো প্যান্ডেলটা। মুচিঘাটাতে এখানে এটা থিম হয়েছে। আর এদিকে অনুষ্ঠান চলছে এখন, আর দেখতে যাচ্ছি আমরা। এটা বেশ সুন্দর করেছে। আর এদিকে সব হ্যান্ডসাম ছেলেরা যাচ্ছে, আবার গার্লফ্রেন্ড চাইছে। কি জ্বালা এখানে। মায়ের কাছে গিয়ে পায়ে পড়ে যা ভাই, মায়ের কাছে গিয়ে পায়ে পড়ে যা। যে মা একটা গার্লফ্রেন্ড
না ওইটা বলার নেই, আমার গার্লফ্রেন্ড আছে,
কি আছে?
আছে গার্লফ্রেন্ড।
আছে তো, বাহ।
মাকে সেদিনকে বলছিলাম তো বিয়ে করবো।
আপাতত মধ্যে সেরা প্রতিমা এটাই দেখতে পাচ্ছি।
বাপরে, সুন্দর চোখগুলো দেখ। আমাদেরটা কি বলছে বলতো?
আর
কোথায় নিয়ে নিত?
এখানে এখন ঠাকুর দর্শন করে এবার নেক্সট যাবো পলাশ পায়েতে। পলাশ পায়ে ভালো ভালো প্রতিমা আছে, ওখানে ভালো থিম করেছে, এটা আদি যোগীর থিম করেছে, তো সেখানে যাব। চলো
মেলা দেখা।
বা এখন আমরা এসে গেছি, আর এখানে করেছে আদি যোগী, তো সেটা দেখার জন্য এসেছি। কিন্তু এখনো প্যান্ডেল মনে হচ্ছে কমপ্লিট হয়নি, লাইট ফাইট কিছু জ্বলছে না সেরকম, কি জানি দেখতে পাবে নাকি দেখতে পাবে না। ওই যে আদি যোগী, বাকিটা আবার পরে এসে দেখবো, তাই দূর থেকে দেখে নিচ্ছি এখন। এটা এবার এটা দেখার পরই বাড়ির দিকে যাব। চলো যাওয়া যাক। আপাতত শেষ হলো, বাকি সামনের দিকে কি দেখবো না দেখবো জানি না। হ্যাঁ, আর একটা মনে হচ্ছে প্যান্ডেল আছে, সেটা দেখতে হবে। চলো যাওয়া যাক। চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এখানেও খুব সুন্দর থিম করেছে। এখানে প্রতি বছরই ভালো ভালো থিম করে, তো তাই এলাম এখানে। এখনো কোথাও কাজ কমপ্লিট হয়নি, সব জায়গাতেই কাজ চলছে। যেখানেই যাচ্ছি দেখছি কাজ এখনো চলছে, তাই এখানেও দেখতে এলাম। এদিকে দেখতেই পাচ্ছ এখনো কাজ হচ্ছে। প্রতিমাও খুব সুন্দর হয়েছে।
নিচেটা ওঠে না তোমাদের?
এখানে প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম করে, সেই জন্য এখানে আসা।
উঠে গেছে তো দেখো
বাড়ি ফেরার পথে আর এক জায়গায় এলাম, এটা হচ্ছে রাউতারা মাঠে রায়বাদাস ক্লাবের। তো এখানে থিম হয়েছে, এটা দেখতে পাচ্ছ, ভিতরে প্রতিমা আছে। এবারে যদি বৃষ্টি না হয়, বৃষ্টি হওয়ার কথা আছে, তবুও যদি বৃষ্টি না হয় সব থেকে সেরা জায়গা এটা হতে চলেছে, কারণ এখানে খেলার মাঠেরও পাশেই হয়েছে প্যান্ডেলটা, তাই জন্য এই মাঠটা পুরো ফাঁকা আর বসার জন্য হেভি জায়গা, তাই জন্য মানুষ ঘুরবে করবে, তারপর এক জায়গায় বসে ফ্যামিলির সাথে সময় কাটানো বা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর জন্য সবথেকে ভালো জায়গা আছে এটা, অনেকটা জায়গা যেহেতু। তো এই যে দেখতেই পাচ্ছ কত বড় জায়গা। যদি এবারে বৃষ্টি না হয় সত্যিকারের এই জায়গাটা সবথেকে ভালো জায়গা হতে চলেছে, আর এখানেই সবথেকে বেশি ভিড় হবে। এখানে থিমটা অত ভালো না, বাট এখানে ভিড় হবে যদি বৃষ্টিটা না হয়। বৃষ্টি হলে কাদা হয়ে যাবে, বসার জায়গাও থাকবে না।